আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম চাঁদপুর ইলিশের আড়তে, যেখানে সমুদ্রের খাঁটি সোনা যেটা কয় কাঁচা ইলিশ, ওই ইলিশের দেশে চাঁদপুর। এখানে আপনাদেরকে আমি দেখাবো যে ইলিশ কীরকম দাম, কীরকম সাইজের, কীরকম দাম, এটা দেখানোর একটু চেষ্টা করব। দেখতে পারতেছেন এই যে এটা হলো ইলিশের ঘাট, চাঁদপুর ইলিশের ঘাট। এখানে যারা ইলিশ বিক্রি করে তারা ইলিশ নিয়ে বসে আছে। দেখতে পারতেছেন এক কেজির উপরে ইলিশ এগুলা। এই যে এটা আছে এক কেজির উপরে, উপরে দুই কেজি পরিমাণ, দুই কেজির উপরে। ভাই এগুলার দাম কত করে চাইতেছেন? বত্রিশশো টাকা কি পিস না কেজি? বত্রিশশো টাকা কেজি। এগুলা কি দুই কেজি আড়াই কেজি হইব না না আরো বেশি? দুই কেজি, বত্রিশশো টাকা কেজি। এগুলা এগুলা কত করে? ষোলোশো টাকা কেজি, আটশো গ্রাম। অনেক সুন্দর সুন্দর মাছ। যে এখানেও মাছ আছে কিন্তু সাইজ বিশাল বিশাল সাইজ, দেখতে পাচ্ছেন কাঁচা সোনা। এগুলো হচ্ছে পদ্মা নদীর মাছ, দেখতেই পারতেছেন। এই যে সাইডেও দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ বিশাল বিশাল সাইজের মাছ কিন্তু বাংলাদেশেও পাওয়া যায়। আসলে পদ্মা নদীর মাছ এগুলা। বত্রিশশো টাকা কেজি ইলিশ, ষোলোশো টাকা কেজি ইলিশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন এগুলা হইলো বাংলাদেশের খাঁটি সোনা, কাঁচা ইলিশ। হ্যাঁ, যেগুলা কিন্তু কুড়াল মাছ, সারি সারিবদ্ধভাবে দেখেন মাছ সাজায় রাখছে। মাছ দেখতেই পারতেছেন আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর বড় বড় ইলিশ, হাজার হাজার টন ইলিশ এই ভরা মৌসুমে ধরা পড়ে। আসলে এই দেখতেই পারতেছেন ইলিশ মাছ, কত সুন্দর সুন্দর ইলিশ সাজায় রাখছে সারিবদ্ধভাবে। এই যে ইলিশ দেখতেই পারতেছেন, চকচক করতেছে, চকচক করতেছে, চকচক চকচক। আলহামদুলিল্লাহ বিশাল সাইজের এই যে চিংড়ি, নদীর চিংড়ি।
কার কার
এই মাছটি এখন নিয়ে আইলো, এখন নিয়ে আইলো। এটি কিন্তু পনেরোশো টাকা কেজি, কেজি না ফুল মানে হাঁকাচ্ছে পনেরোশো টাকা।
এক হাজার দিছে। ডাক দেন যে।